দর্শক, আবারও রাতারাতি কমলো পেঁয়াজের পাইকারি বাজার দর। চরম কমতি পেঁয়াজের বাজার। আজ বারোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা আছি পাবনার সেই ব্যস্ত পেঁয়াজ মার্কেট, পাবনার সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকালে থেকেই ভরপুর আমদানি দেখে হয়তো মনে হতে পারে যে এটা কিন্তু সিজনের আমদানি, তবে এটা সেই সিজনের আমদানি। কৃষকের ঘরে এখনো ব্যাপক পরিমাণে কিন্তু পেঁয়াজ রয়েছে, তারপরও বাইরে থেকে পেঁয়াজ এনে কমিয়ে দেওয়া হচ্ছে দেশি পেঁয়াজের দাম। যেন পেঁয়াজ চাষে চরম হতাশায় এবং চরম বিপদে রয়েছে বাংলার পেঁয়াজ চাষিরা। আজকে কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন দর্শক। এবং আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন কমতি রয়েছে পেঁয়াজের বাজার, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। দেশাল আমাদের পাবনার পেঁয়াজ না, অরিজিনাল তাহেরপুরি।
পাবনা দেশাল পিস
বাজার তো কমতে কমতে কাকা তলা নিতে,
একেবারে কমে যাচ্ছে। এখন তো কৃষক মরার দোয়া গেল, তো পিসের খরচ উঠতেছে না।
কৃষক তো শেষ। এটা কত বলতেছে?
বাইশশো
দুই হাজার থেকে বাইশশো টাকা পর্যন্ত।
বাইশশো দুই হাজার বাইশশো এরকম বলে।
আজকে আমদানি কেমন দেখছেন হাটে?
আমদানি একটু বেশি
আমদানি দেখতে মনে হচ্ছে একদম সিজনের আমদানি।
বেশি, হ্যাঁ
কৃষকের ঘরে এখনো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ রয়েছে, যা এই সারা বছর চলে যাবে।
পেঁয়াজ আছে, হ্যাঁ
তারপরে আবার নতুন পেঁয়াজ অর্থাৎ মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হবে।
জি।
তারপরেও বাইরে থেকে পেঁয়াজ আনা হচ্ছে অকারণে।
দেশের পিসেই তো নেওয়ার নাই, দেশের পিসেই দেশ চলে যায়, বাইরের পিসের দরকার নাই, যে পিস আছে না।
দেশের পেঁয়াজে তো খায় কুল পাচ্ছে না, বাইরের পেঁয়াজ তো দরকার নেই না। বাংলার কৃষক তো পেঁয়াজ আছে, যথেষ্ট পরিমাণ পেঁয়াজ দিতে পারবে।
জি জি জি,
দর্শক, হ্যাঁ, কৃষকরা কিন্তু পেঁয়াজের দামে হতাশ, পানির দামে যেন মাটি কাটা দামে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে দুই হাজার একুশশো টাকা পর্যন্ত।
হ্যাঁ একেবারে কৃষকের লস যাচ্ছে, খুব লস।
মুড়ি কাটা পেঁয়াজ চাষেও তো লোকসান, মুড়ি কাটা পেঁয়াজ চাষে লোকসান, এবং এই যে যে পেঁয়াজ বর্তমানে এই এটাইও লোকসান।
এটাও লোকসান, লোকসান।
আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন চাইলেন কত এটা?
এটা হয়তো আমরা পঁচিশশো বেচার নিয়ত করতেছি,
কিন্তু দরদাম হচ্ছে দুই হাজার থেকে একুশশো টাকা পর্যন্ত।
দুই হাজার থেকে বাইশশো পর্যন্ত।
আহ কিংস জাতের পেঁয়াজ, এটার বাজার অবস্থা কেমন?
লে না, দামই পাইনি এ পর্যন্ত,
হ্যাঁ, ব্যাপারে দামই বলতেছে না।
এ পর্যন্ত দামই পাইনি।
হাটে দেখতেছি প্রচুর পরিমাণে আমদানি, দেখি তো মনে হচ্ছে সিজনের আমদানি।
প্রচুর মানে কি, প্রচুর মানে
বাজার তো চরম কমতি, একদম তলানিতে,
দুই হাজার দুই হাজার মধ্যে দুই হাজার
দুই হাজারের নিচে পেঁয়াজের দাম বলতেছে। আরে কাকা, কৃষক শেষ। আর দুই হাজার টাকার নিচে কিন্তু আজকেও বাজার রয়েছে। আমি দেখাই হাটে কি পরিমাণে কিন্তু আজকে পেঁয়াজের আমদানি হয়েছে।
প্রচুর পরিমাণে।
তবে দর্শক, গত হাট থেকে কিন্তু আরো কমতি পেঁয়াজের বাজার। দেশাল তো না? হুম, দেশাল। এটা কেমন দরদাম হচ্ছে?
এ দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো টাকা পর্যন্ত, একদম বাজার তলা নিতে।
উপরে বাইশশো বাজার।
কৃষক তো শেষ না এই দামে?
শেষ। এ তো মাটি কাটা দর হচ্ছে।
আহ মাটি কাটা দরে পেঁয়াজ মাত্র দুই হাজার একুশশো টাকা পর্যন্ত কিন্তু এটা দরদাম হচ্ছে। এটা কেমন দরদাম হচ্ছে?
দুই হাজার কয়, একুশশো কয়।
হ্যাঁ, দুই হাজার একুশশো না?
হ্যাঁ
একবার মাটি কাটা দরে পেঁয়াজ।
হ্যাঁ, মাটি কাটা দরই হয়েছে।
কাকা, কৃষক তো শেষ, প্রতিনিয়ত বাজার কমতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার কমতেছে।
আজকে তো মনে হচ্ছে দুই হাজার টাকার নিচেও বাজার আছে।
থাকতে পারে বাইশশো, বাইশশো মানে উপর বাজার না খারাপ।
সর্বোচ্চ বাজার কত দেখছেন?
বাইশশো আর কোথায় দেখতেছি, বাইশশো।
বাইশশো। আর ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট একদম সকালে হাট ভরপুর আমদানি, তবে বাজার কিন্তু কমতে কমতে একদম তলানিতে। পেঁয়াজের দামে চরম হতাশ বাংলার পেঁয়াজ চাষিরা। এখন পর্যন্ত ধুলাউড়ি হাটে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে তেইশ এবং সর্বোচ্চ মাথা রয়েছে চব্বিশ এবং নিম্ন কোয়ালিটি কিন্তু দর্শক দুই হাজার টাকার নিচেও কিন্তু আজকের হাটে পেঁয়াজ বিক্রি হয়েছে এবং চলাচল বাজার কিন্তু বাইশ তেইশ এরকম দামে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বেচা কেনা চলছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।